হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে একটা ভিডিও লইয়া আইছি, বড় দুঃখর ভিডিও। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে বুঝতে পারবা।
छोटा वाला लगा दे।
একটা মায় যে সময় একটা বাচ্চা জন্ম দেয়, কতটুক কষ্ট আর কতটুক অসম্মানী হয়।
तुम क्या चाहती हो बच्चा को दिक्कत हो?
আপনাদের যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের বুঝতে পারবা। একটা বাচ্চা যে সময় হসপিটাল নিয়ে মানে ডেলিভারি হয়, এই জায়গা থাকতে লাগে লেডিস ডাক্তার, লেডিস নার্স, ইলা কোনো কিচ্ছু সুবিধা নাই। আপনাদের দেখতে পারতা দুইজন ডাক্তার অবি জেন্টস, আর নার্স যারা এরা খান্দাও লইতরা না। আর এই যে মহিলারে পুরা অবস্তর করিয়া তারা আবার ভিডিও বানাইতরা, বুঝছেন নি?
बड़ा वाला। हाँ, अभी ठीक।
ভিডিও বানাইতরা ও যেন অবস্তর করিয়া ও যে হালত কোনো জাত মানে নার্স লেডিসও নাই, ডাক্তার নাই, লেডিস ডাক্তার নাই। এর বাদেও দেখরা এক বেটি আছে, এই বেটি খান্দাও লন না, আপনাদের দেখতে এটা মানে সবটা মানে জেন্টস ডাক্তার হলে, পুরুষ ডাক্তার হল। আমরা বড় দুর্ভাগ্যর কথা, আসলে একটা বাচ্চা যে সময় জন্ম দেয় এ সময় এনে পুরুষ মানুষ ওইতেও লাগে না। যদিও কোনো পুরুষ মানুষ ডাক্তারতে মানে পর্দার আড়াল থেকে হইয়া হইয়া দিতে লাগে। এই যে অসম্মানী করা, এই যে এখন তো মার তো মজবুরি ডেলিভারি করাও লাগবো, কতটুকু অসম্মানী করার বাদে দেখো, হায় রে হায়, কত কষ্ট। হ্যাঁ, যে জিনিসটা খুলেআম করিয়া কোনো পর্দা নাই, কিচ্ছু নাই, আর ওপরে উবানো দুইটা মানুষ, পুরুষ মানুষ, আপনারা দেখতে পারতা ভিডিওর মাধ্যমে। একটা আমরা লাগে কিন্তু খুব দুর্ভাগ্যর কথা আর কি, বুঝছেন? ইলা জিনিস দেখার বাদে কোনো মানুষে চাইব নি যেন আমার আর হুরুতা ও হসপিটাল গিয়া। আগে এক জমানাত গরো হুরুতা হইতা অবি দাই বেটি নেওয়ার বাদে আইতা, কোনো বেটাইন্তর কোনো জুয়া আসিল না। এমন হসপিটাল হইছে এখন আর কি, এখন আর হুরুতা গরো তো জন্মও হয় না, হসপিটাল যাওয়া লাগে। আর হসপিটাল যাওয়ার বাদে কতটুকু অসম্মানী আপনারা দেখতে পারতা। ও বেটির ফেটো ধরে ঠেলানির মানুষও বেটাইন, এর বাদে খরে দি দেখতে পারতা। আমি কইতাম কিতা আপনার তোরে, নার্স এক বেটি আসিল, হরিয়া গেছে গিয়ে, এই বেটি মনে হয় সফাই কর্মী মনে হয় সাফ সুফ করবার লাগে। সাফ সুফ করবার লাগিও বেটি করে যায় না, ও বেটায় বেটা ডাক্তারে হেতার তুলা দি সাফ করে, হতা সপ্তাহ করে, একদম খাটা কুটি সিলাই সালাই সব বেটাইন তোর, বুঝছেন? এটা জিনিস দেখার বাদে আমরার বড় মানে দুঃখ লাগে। আসলে আমরার দেশটা অত পিছপড়া হয়েছে, আমরা ফুড়িন্তরে শিক্ষিত করি না, ফুড়িন্তরে ই বিভাগও দেই না। আসলে ই বিভাগও, ই যে ডেলিভারির যে বিভাগ যেগু, এগু মানে লেডিস থাকতে লাগে সব সময়, ladies doctor, ladies nurse.
करो ना।
আপনারা ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করবা। আর সরকারের কাছে আমরা অনুরোধ যে হসপিটাল এই ডেলিভারির কেসটা মানে লেডিস ডাক্তারের কাছে দিতে লাগে। আমরা ফুড়িন্তরে ফড়াক ফড়াইয়াও বিভাগও ডাক্তার বানাক, নাইলে বড় অসম্মানী জিনিসটা ওর, বুঝছেন? এখন যে বেটি বেটি তো মজবুরি তখন করতো কিতা, মজবুরিত না হইলে তো আর ইলা ঘটনা হইতো না। আপনারা দেখতে পারতা বড় শরমের বিষয়, পুরা অবসর করিয়া হবে জেন্টস ডাক্তার সবটা মানে জেন্টস, লেডিজের কোনো কাম নাই। আর আসলে এই খামটা হইল কি লেডিজর, এই খাম জেন্টসর না, এই খাম হইল লেডিজর, লেডিস ডাক্তারের। কিন্তু ও জায়গাত লেডিস ডাক্তার নাই, লেডিস নার্স নাই, সব জেন্টসর খাম, জেন্টসে করতা। কিন্তু দেখতে পারলে আর এক বেটা মনে হয়, এই বেটা মনে হয় বেটির জামাই নি না কিতা সব বোঝা যান না।
सक्शन।
এর বাদে খাঞ্চি দি তোরা বাদে খাটিবা, খাটিবা, এটা মর্জি মতো খাটিতরা আবার বাইরে করতা। তোরা বাদে এক কাটা দেন খাঞ্চি দি
मार देंगे तुम लोग ना इतना।
হাত খাও বান দিয়া, হায় রে হায় রে বাচ্চা জন্ম দেওয়া, হায় রে হায়। হ্যাঁ, এইটা দেখার বাদে আর কোনো মহিলা চাইব নি যে আমি হসপিটাল গিয়ে বাচ্চা জন্ম দিতাম।
चलो सक्शन करो।
ও হাত ফাও বান দিয়া পুরা দো ফাও দো রান মেলাইয়া বান দিয়া থইছেন থইয়া এবারে অসম্মানের সাথে ও আসাও তুমি বাচ্চা জন্ম দিতাই নি আর দিতাই নি ও দেও, বড় বাদ লাগে জিনিসটা দেখতে, শরমের বিষয়।
सिस्टर उसको देखिए। चलो सक्शन वाला अच्छी लेके आओ।
এই জায়গাত থাকতে লাগে লেডিস ডাক্তার, লেডিস নার্স, ও জায়গাত সব জেন্টসর কাম।
कैसा? ठीक।
আর ওটা মানে ডাক্তারের জোয়ানি কোনো পোশাক আসেনি, যেমন দেখা যায় নাকি মানে এই সড়ক থেকে মানে যে গরদুল্লাহ একটা আছে না, আমরা কিতা কই কিতা ইতারা কইন সড়ক সাহেব আছে না, কোনো ডাক্তারের পোশাক না কুচ্ছু।
सबको मारेंगे तुम लोग को, ये सबको मारेंगे।
এই যে বেটা ওটা জিনিস জোয়া করে কাম করে দেখো বোঝা যায় বেটা ডাক্তার করে বোঝা জানি তার ডাক্তারের কোনো ড্রেস আছে, ডাক্তারের তো একটা ড্রেস আছে না।
जैसा ये पेशेंट का वैसा ही तुम लोग को। सक्शन वाला खाली करके लाइए ना मैडम। है उसमें गला को।
এইটা আমরা সমাজও বড় অসম্মানের একটা জিনিস। ওই বেটা কোনো ডাক্তারের কিচ্ছু নেই। হ্যাঁ, অসাও ওইটা মানে ফুসার আর মানে মানুষ নাই, এটা সাফ করবার মানুষ নাই, লেডিস নার্স নাই, লেডিস সাফাই কর্মী এটা কিচ্ছু নাই, বেটা সব তা লাগে সব হইল গিয়ে পুরুষ মানুষের জেন্টস ডাক্তার।
আমি আমার মা বোনতরে কইমু যে আপনাইতে যত ছাড়ন পারইন আপনাইন্তর ফুড়িন্তরে ফড়াইবা, ফড়াইয়া এই বিভাগর ডাক্তার বানাইবা, এই বিভাগর নার্স বানাইবা, যাতে আমরার মহিলা হলার আর অসম্মানী হয় না।
नारायण,
আপনাইতে দেখিয়া শিক্ষা লক্কা, আপনাইতে দেখিয়া শিক্ষা লক্কা, এই যে এই ঘটনা আপনারও হইতে পারে, আপনার ফুড়িরও হইতে পারে। এর গতিকে আপনাইতে খাস করে এই বিভাগ ফুড়িন ফড়াইয়া মানে শিক্ষিত করাক্কা, ডাক্তার নার্স বানাক্কা, বুঝছেন? আর অসম্মানী করেন না জানি, এটা বড় অসম্মানী জিনিস।
मनीष, मनीष, चलो चलो निकालो इसको, थोड़ा सा निकालो।
এই তো এক নম্বর।
दीजिए, आते दीजिए, ठंडक दीजिए, आगे कर हल्का सा वो लगा दीजिए,
ताकत लगा दे, थोड़ा सा ताकत लगा।
पानी जाएगा। कुछ प्लास्टिक अभी दीजिए, नहीं डालेगा, कुछ दीजिए प्लास्टिक। अरे मारेंगे तुम एक बाउंस दम कर
हाँ तो हाँ, ये प्लास्टिक में।
रखो नीचे रखो उसको।
गिरा गिरा गिरा।
अरे भाई, एकदम सब मतलब एकदम नीचे डाल।
चलो चलो,
रुकिए,
रुकिए रुकिए रुकिए।
सिलाई कर रहे हैं हल्का सा।
कांटा कांटा मार देना।
आपके देख लीजिए।
बाबा तुम ना कर।
मारेंगे। हाँ, नीडल होल्डर लेके आइए।
सर ये क्या बोलते हैं, सीजर चाहिए उसका फोड़ ये करने के लिए, सीधे कर देंगे
ये बोल रहे हैं
तो करते हैं।
वे वे वे
इधर टच नहीं कीजिएगा इधर।
हाथ इधर नहीं कीजिए, बस आराम से रहिए।
वेट सिस्टर
बेबी का ले
जो ज्यादा टेम्परेचर ठीक है, ज्यादा ध्यान नहीं हुआ है ना। बहुत बढ़िया काम ध्यान दिया है नारायण।
किसका
हाँ करवा रहे हैं, आप जाइए उसको देखिए, हम करवा रहे हैं।
मेरा फोन है मैम कहाँ है? थोड़ा तो बोलो हो गया ना, उठाओ उठाओ ना। हेलो, हाँ हो गया है, आराम से आना, कोई दिक्कत नहीं। हाँ ठीक है ना, ठीक है चलो।
बटन
इसको खोलो तो नारायण।
यहाँ से ऐसे करो, बस एक तो दवा लगा दे रहे, दर्द नहीं करेगा। बस बस छोड़ दिए, फोन नहीं उठाइएगा। साइड वाला बटन दबाइए।
चलो
कुछ नहीं कर रहा है, ऐसे मत कीजिए, थोड़ा कमर को उठाइए।
सीधे ही है,
बस।
काम करना पड़ता है, तो हम लोग रखता है ये नहीं, जब जब होगा लिखवाएंगे तब तब आएगा, ऐसे नहीं ना होगा। सर्जिकल ग्लव्स यहाँ अथा रहना चाहिए एक पैकेट, ये ग्लव्स से हम लोग काम कर रहे हैं गलत हो रहा है।
गलत पूरा गलत करा लेकिन प्रॉपर ढंग से काम करना रहता तो सब कुछ प्रॉपर होना चाहिए।
क्या हिल उल गई है?
এই যে বেটা সিলাই করে আপনারা দেখতে পাড্ডা, বোঝা যার যেমন আর কি বেটা মানে জুতা সিলাই করে আর কি, বুঝছেন নি? মুসি মুসি কোনো ডাক্তারের কোনো জোয়া নাই, ডাক্তার নি জুতা সিলাইর মানে জুতা সিলাই যারা করেন আর কি, যারা যেন মুসি হলো যেন আমরা তখন কিতা ওই মুসিও হয় আমরা তো জুতা সিলাই করতে বেটা জুতা সিলাই করে দেখলাইন।
चलो एक बार लगा
ऊपर ऊपर सीधा ऊपर सर का टेबल है ना, देखिए
হায় রে হায় রে, আরে অসম্মানি রে। বুঝলেন?
না কোনো নার্সের ড্রেস ইউনিফর্ম, না কোনো নার্সের ইউনিফর্ম, না কোনো ডাক্তারের ইউনিফর্ম। যেমন আর কি জুতা সিলাই করতা, জুতা স্যান্ডেল সিলাই করতার আর কি আছে। আরে অসম্ভব। আপনারা সবে ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করবা, খাস করে ইলা যেন আর হইতে লাগে না। আসলে ইলা হইতে লাগে না, এই জিনিস বাদ জিনিস। আমরা সমাজও কিতা মহিলা ডাক্তার নাইনি, লেডিস ডাক্তার নাইনি? আসুন লেডিস ডাক্তার হল, কিন্তু এর বাদেও লেডিস ডাক্তার হল ই যেন বিভাগ যেগু ডেলিভারি বিভাগ, তারা লেডিস ডাক্তার না গিয়া তারা জেন্টস ডাক্তার তখন।
नहीं
আয়ের দুর্ভাগ্য আমরা দেশর। হ্যাঁ, কিতা হইতাম আপনার, আপনারা দেখুক, দেখিয়া ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি।